আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকে আমরা শিখব কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 117তম পর্বে আমরা এসে পৌঁছে গেছি। সূরাতুল বাকারা 134তম আয়াত। এই আয়াতটা আমরা মশক করছি। চলুন শুরু করা যাক দেরি না করে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. তালামদের তিল কাফ জবর কা তিল কা হামজা মিম জবর হামজা মিম পেশ উম মিম জবর মা উম্মা নুনে মিমের তাসদীদ গুণা করা ওয়াজিব, এখানে গুণা করতে হবে। তা দুই পেশ তো কফ দাল জবর কদ খ জবর খ লাম তা জবর লাত খলাত। এখানে দেখেন তানবিনের পরে কফ আসছে, তানবিনের পরে কি কফ। এই কফ হরফটা হচ্ছে ইখফার একটা অক্ষর, অতএব এখানে ইখফা হয়েছে। এই তানবিনকে নাকের ভিতরে নিয়ে অনুষ্কারের মতো করে গুণা করে একালিফ গুণা করে পড়তে হবে। যেমন তুং তুং কদ খলাত, লাম জবর লা হা আলিফ জবর হা লা হা মিম আলিফ জবর মা জবর বাম পাশে খালি আলিফ জবর বাম পাশে খালি আলিফ মদের হরফে কালিফ টান। কাফ জবর কা সিন জবর সা কাসাবা তা জবর বাত কাসাবাত ওয়া জবর ওয়া লাম জবর লা ওয়া লা কাফ মিম পেশ কুম। এই যে মিম রয়েছে এই মিমে গুণা করতে হবে, মানে কুম মিম আলিফ জবর মা জবর বাম পাশে খালি আলিফ মদের হরফে কালিফ টান। কাফ জবর কা সিন বা জবর সাব কাসাব তা মিম পেশ তুম কাসাবতুম, এরকম। লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম। ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়া লা জবর বাম পাশে খালি আলিফ মদের হরফে কালিফ টান। তা সিন পেশ তুস হামজা জবর আতুস আলাম পেশ লু নুন জবর না তুস আলুনা পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফে কালিফ টান। আন মিম জবর আম মিম আলিফ জবর মা, এখানে নুনে মিমে তাসদিদ গুণ করা ওয়াজিব, আর জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফে কালিফ টান রয়েছে, এই জন্য আম্মা মা, কাফ আলিফ জবর কা, নুনের পেশ নু, জবর এবং পাশে খালি আলিফ, মদের হরফ আলিফ টান, কানু, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম পেশ লু, নুন জবর না, ইয়ামালুন। এখানে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, কিন্তু মদের হরফের পরের অক্ষর নুনে আমরা অক্ষ করব, এই জন্য এই জায়গার মধ্যে কি হবে, মানে তিন আলিফ লম্বা করা যাবে।
ولا تسألون عما كانوا يعملون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون.
প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আশা করছি আপনারা অনেক কিছুই শিখতে পারছেন। তো পরবর্তী পর্ব এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।